আজকের ভিডিও কিভাবে আপনি Instagram এ দেওয়া স্টোরিটা মিউজিক সহ Instagram এর স্টোরিটা ফোন গ্যালারিতে সেভ করবেন। আপনি Instagram এ যে স্টোরিটা দিয়েছেন সেখানে একটা মিউজিক দেওয়া আছে, আপনি চাইছেন সেম একই story ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়ায় আপনি সেই স্টোরিটাকে শেয়ার করবেন, কিন্তু যখনই আপনি Instagram থেকে সেই স্টোরিটাকে সেভ করছেন আপনার ফোন গ্যালারিতে, তখন কিন্তু মিউজিকটা আসছে না। উইদাউট মিউজিক আপনার ফোন গ্যালারিতে স্টোরিটা সেভ হচ্ছে। কিন্তু Instagram এর story মিউজিক সহ আপনার ফোন গ্যালারিতে সেভ করার জন্য কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশান বা থার্ড পার্টি ওয়েবসাইটের প্রয়োজন নেই। এই কাজটা আপনি Instagram এ করতে পারবেন। স্টেপ বাই স্টেপ দেখানো হবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার Instagram অ্যাপ্লিকেশানটা মোবাইলে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি কি করবেন, যে স্টোরিটা আপনি Instagram এ দিয়েছেন সেই Instagram এর স্টোরিটাকে ফোন গ্যালারিতে সেভ করবেন। এর জন্য Instagram এর স্টোরিতে আসার পরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে টাচ করে আপনি এটাকে সেভ করবেন। সেভ করার সময় কিন্তু কোনো রকম মিউজিক থাকবে না। Instagram এর স্টোরিটাকে সেভ করে নেওয়ার পরে আপনি আসবেন Instagram এ, দেখবেন এখানে চ্যাট আইকন বা মেসেজ আইকন, এখানে টাচ করবেন। রাইট সাইড উপরের দিকে পেয়ে যাবেন, টাচ করবেন। এবার আপনার একজন বন্ধুর দরকার যার সাথে আপনি চ্যাট করেন। তো এই একজন বন্ধুর চ্যাট বক্স ওপেন করবেন। চ্যাট বক্স ওপেন করার পরে দেখবেন এখানে একটা ক্যামেরা আইকন আছে, এই ক্যামেরা আইকনে টাচ করবেন। ক্যামেরা আইকনে টাচ করার পরে নিচের দিকে গ্যালারি থাকবে, গ্যালারি থেকে আপনার এই স্টোরিটাকে কিন্তু নিয়ে আসতে হবে। সেই স্টোরিটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এইখানে টাচ করে আপনাকে সেই মিউজিকটা, আপনি স্টোরিতে যে মিউজিকটা দিয়েছিলেন সেই মিউজিকটা কিন্তু এবার এখানে পেয়ে যাবেন। এবার মিউজিকটা এখানে দিয়ে দেবেন। মিউজিকটা দিয়ে দেওয়ার পরে ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে এই অবস্থা থাকবে অ্যালাউ রিপ্লাই। তো আপনি এখানে অ্যালাউ রিপ্লাই টাচ করবেন। এবার দেখবেন কিপ ইন চ্যাট, এটা করে দেওয়ার পর আপনি সেন্ড বক্স মানে সেন্ডে টাচ করবেন। সেন্ডে টাচ করে দেওয়ার সাথে সাথেই এই মেসেজ মানে এই স্টোরিটা কিন্তু তার আপনার ফ্রেন্ডের চ্যাট বক্সে চলে যাবে। এবার যখন সেন্ড হয়ে যাবে তখন কি করবেন, এখানে আপনি চেপে ধরবেন, ডবল ট্যাপ করবেন বা চেপে ধরবেন এভাবে। দেখবেন চেপে ধরার পরে কিন্তু এখানে সেভ পেয়ে যাবেন, এটাকে এখানে টাচ করে সেভ করবেন। এবার আপনি আপনার ফোন গ্যালারি থেকে চেক করতে পারবেন যে হ্যাঁ, এই স্টোরিটা আপনি যে স্টোরিটা Instagram এ দিয়েছেন সেই স্টোরিটা এবার কিন্তু মিউজিক সহ মানে সেভ হয়ে গেছে আপনার ফোন গ্যালারিতে। তো আপনি আপনার Instagram এর স্টোরিকে এইভাবে মিউজিক সহ সেভ করতে পারবেন আপনার ফোন গ্যালারিতে। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।